ওয়ানডে ফরম্যাটে শেষ কবে বাংলাদেশি কোনো ওপেনারকে একটা ভালো ইনিংস খেলতে দেখেছেন? প্রতিনিয়ত ক্রিকেটের খোঁজ রাখেন এমন কাউকেও এই প্রশ্নটা করা হলে খানিকটা ভরকে যেতে পারেন। হোক টেস্ট, ওয়ানডে অথবা টি টোয়েন্টি, ফরম্যাট পাল্টায় কিন্তু বাংলাদেশের ওপেনিং জুটির সমস্যার কোনো সমাধান হয় না। বিশেষ করে সাম্প্রতিক সময়ে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের ওপেনারদের নাজুক পারফরমেন্স চোখে বিঁধে থাকার মতোই। তাদের পারফরমেন্স প্রভাব ফেলছে পুরো দলের পারফরমেন্সে। টানা শেষ চারটা ওয়ানডে সিরিজ হার তারই প্রমাণ। গেল কয়েক ম্যাচ ধরে তো পুরো পঞ্চাশ ওভারই ব্যাট করতে পারছে না টাইগার ক্রিকেটাররা। প্রতিপক্ষ যেই হোক না কেন, বাংলাদেশ শুরুতে উইকেট হারিয়ে বিপাকে পড়বে। এরপর মিডল অর্ডার ব্যাটাররা সেই ধস সামলাতে পারবেন না, কলাপস করবেন, হুড়মুড় করে ভেঙে পড়বেন তাসের ঘরের মতো। এটা তো নিত্যদিনের চিত্র। এখানে টিম ম্যানেজমেন্টের দোষ দিবেন সেই সুযোগও নেই। তারা তো চেষ্টা করছে, একজনকে দিয়ে না হলে সম্ভাব্য অন্যজনকে সুযোগ দিচ্ছে, কিন্তু কেউই তো আস্থার প্রতিদান দিতে পারছেন না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এবার একটু পরিসংখ্যান দেখা যাক। গেল নয়টা ওয়ানডে ম্যাচে বাংলাদেশ ওপেনিংয়ে আলাদা আলাদা ছয়টা ওপেনিং জুটি খেলিয়েছে। চোখ কপালে তোলার মতোই একটা ব্যাপার, কিন্তু তবুও কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়নি। ব্যর্থতা যেন পিছুই ছাড়ছে না। গেল নয় ম্যাচের সাতটাতে অর্থাৎ ওপেনারদের মধ্যে সবচেয়ে বেশি সুযোগ দেওয়া হয়েছিল তানজিদ তামিমকে। সেই তামিমও এবার বাদ পড়েছেন বাজে পারফরমেন্সের কারণে। ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে ওপেন করেছিলেন তানজিদ তামিম এবং সৌম্য সরকার, কিন্তু সৌম্য ক্লিক না করায় নিউজিল্যান্ডের বিপক্ষে মেকশিফট ওপেনার হিসেবে খেলানো হয় নাজমুল হোসেন শান্তকে। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের তিন ম্যাচেই তামিমের সাথে সুযোগ দেওয়া হয় আরেক ওপেনার পারভেজ হোসেন ইমনকে। ইমনও আস্থার প্রতিদান দিতে পারেননি। ফলে এশিয়া কাপের পর আফগানিস্তানের বিপক্ষে বাদ পড়েন ইমন। এবার তিন ম্যাচ সিরিজের প্রথম দুই ম্যাচে তামিমের সঙ্গী হন ডেবু সিরিজ খেলতে নামা সাইফ হাসান। সাইফ টিকে গেলেও সমালোচনার মুখে তৃতীয় ম্যাচে বেঞ্চ করা হয় তামিমকে। সুযোগ পান নাইম শেখ। প্রায় দুই বছর পর জাতীয় দলের জার্সি গায়ে খেলতে নেমে চব্বিশ বলে সাত রানের ইনিংস খেলে দেশে ফেরার পরই যিনি শিকার হয়েছিলেন ভক্তদের রোষানলের। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে তাকে স্কোয়াডেই রাখা হয়নি, ফিরিয়ে আনা হয়েছে পুরনো সৌম্য সরকারকেই। তবে ঘরের মাঠে সৌম্য সাইফ জুটিও হতাশা বাড়িয়েছেন, চিন্তার ভাঁজ ফেলেছেন নির্বাচকদের কপালে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচের আগের দিন প্রেস কনফারেন্সে বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ ফিল সিমন্সও জানিয়েছেন, এখনও আদর্শ ওপেনিং জুটির খোঁজেই আছেন তারা।
আমি মনে করি প্রথমত ইমনের সামান্য চোট আছে, যা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি যে সে সম্পূর্ণ ফিটনেসে ফিরে আসে। আমি মনে করি আমরা এখনও সেই আদর্শ জুটি খুঁজছি। সাইফ এসে যেভাবে ব্যাট করেছে এটা দারুণ, কিন্তু আপনি জানেন সাইফ সেই ইউটিলিটি খেলোয়াড়দের একজন যে যে কোনো জায়গায় ব্যাট করতে পারে। সুতরাং সে এসে এটা করেছে, এটা ভালো, কিন্তু আমরা এখনও সেই আদর্শ জুটি খুঁজছি। এবং আমি অবশ্যই বলবো যে এটা একটা গড়ে তোলার প্রক্রিয়া। আমরা কিছু শুরু করেছি। আমরা দু হাজার সাতাশ বিশ্বকাপের জন্য কিছু তৈরি করতে শুরু করেছি। সুতরাং এটা একটা গড়ে তোলার প্রক্রিয়া। আমরা সঠিক কম্বিনেশন খুঁজে পেলে তাদের সাথে কাজ করা শুরু করব এবং এখানে সেখানে কিছু খেলোয়াড় বাদ পড়বে, হয়তো ফর্মের কারণে, হয়তো অন্য কেউ ভালো করছে, কিন্তু এটা একটা প্রক্রিয়া যা আমরা চালিয়ে যাচ্ছি।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে? কথায় না বড় হয়ে কাজে বড় হবে। না, আদর্শ ছেলে না। বাংলাদেশের ক্রিকেট ভক্তরাও এখন সিমন্সের মতো আদর্শ ওপেনিং পেয়ারের খোঁজে আছেন। Kawsar Shanto, Cricfrenzy.